আমরা দেখি, আজ বলতে হয়, রোহিঙ্গাদেরকে যখন তাড়িয়ে দিচ্ছিল তখন জাতিসংঘ নীরব। ইরাকে যখন পাঁচ লক্ষ মুসলমানকে নিধন করা হয়েছে তখনও জাতিসংঘ নীরব। লিবিয়াতে যখন দেখি, বসনিয়া হার্জেগোভিনায় যখন দুই লক্ষ নারীকে বন্দী করে নির্যাতন করা হয়েছিল, তিন লক্ষ মুসলিমকে হত্যা করা হয়েছিল, তখনও জাতিসংঘ নীরব। অথচ আমাদের দেশে কোন রাজনৈতিক সমস্যা সৃষ্টি হলে, কোন সরকার দমন পীড়ন চালালে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, তখন আপনারা ওড়াল দিয়ে এসে হাজির হন, নানান রকমের বুলি আওড়ান, নানান রকমের সবক দেন, নানান রকমের হুমকি ধামকি দেন। আজ কোথায় আপনাদের সেই বুলি? কোথায় আপনাদের বুলি হারিয়ে গেল? যখন নিষ্পাপ শিশু, যে শিশু জানে না, সে ইহুদি কি বোঝে না, সে মুসলমান কি বোঝে না, হিন্দু কি বোঝে না, নেতানিয়াহু কি বোঝে না, হামাস কি বোঝে না, ইসরায়েল কি বোঝে না, সেই শিশুকে আপনারা হত্যা করছেন আর আপনারা চেয়ে চেয়ে দেখছেন। আজ একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, এই অন্যায়, এই অবিচার, এই অনাচার, এই হত্যাযজ্ঞ, এই গণহত্যা, শিশু হত্যা মুসলমানদেরকে যখন জাগ্রত করবে, সেই ঢেউয়ে কিন্তু ভেসে যাবেন, অস্তিত্ব থাকবে না আপনাদের। আমরা চাই এই পৃথিবী, সারা পৃথিবীর সকল ধর্মের, সকল মতের, সকল মানুষের বসবাসের উপযোগী হোক। আমরা অতীতে কি দেখেছি? পৃথিবীর কর্তৃত্ব যখন ইহুদিদের হাতে, পৃথিবীর কর্তৃত্ব যখন খ্রিস্টানদের হাতে, তখন পৃথিবীকে নরক বানানো হয়েছে, পৃথিবীকে বসবাসের অনুপযোগী করা হয়েছে, শোষণ পীড়নের চরম নির্যাতনের দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। আর এই পৃথিবী যখন চোদ্দশো বছর আগে মুসলমানদের অধিকে অধীনে ছিল, মুসলমানদের কর্তৃত্বে ছিল, এই পৃথিবীর সকল মানুষ শান্তিতে বসবাস করেছিল, এই পৃথিবী যেন জান্নাতে পরিণত হয়েছিল সকল ধর্মের সকল মতের মানুষের জন্য। আমরা মুসলমানরা এই পৃথিবীকে আবার সেই পৃথিবী উপহার দেব। আমরা হিজবুত তওহীদ আবার সেই পৃথিবী উপহার দেবো ইনশাআল্লাহ।
আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে বলতে চাই, সাংবাদিকের দৃষ্টিতে যখন তাকাই তখন দেখি পৃথিবীর অতীত ইতিহাস ঘেটে আমি দেখি অন্যায় কোনোদিন চিরস্থায়ী হয় না, অন্যায় কোনোদিন চিরদিন টিকে থাকে না। এই অন্যায় রোধ হবেই, মুসলিম জাগ্রত হবেই, আপনাদের পতন হবে। এই ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। উপস্থিত সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
Justice, justice, we want justice. Justice. দাজ্জাল নির্বাচন, দাজ্জালের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, দাজ্জালের বিরুদ্ধে আমরা সবাই ভাই ভাই, রক্ত ছাড়া মুক্তি নাই, আমরা সবাই ভাই ভাই, খুনি তোদের রক্ষা নাই, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই, আমরা সবাই ভাই ভাই। হিজবুত তওহীদ দিচ্ছে ডাক, দাজ্জাল নির্বাচন, দাজ্জাল নির্বাচন।
ধন্যবাদ এস এম শামসুল হুদাকে তার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হিজবুত তৌহিদ আন্দোলনের নারী বিষয়ক উপসম্পাদক আয়েশা সিদ্দিকা। জনাবা আয়েশা সিদ্দিকাকে তার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
Justice, justice, we want justice, we want justice, justice, justice. Hizbut Tawhid দিচ্ছে ডাক, দাজ্জাল নির্বাচন, দাজ্জাল নির্বাচন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত এলাকাবাসী, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি অত্যন্ত ব্যথিত হৃদয়ে। আজকে আমি বা আমরা আক্রান্ত নই।